ব্রিটিশ বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরামদের যে ভূমিকা, সেটা কোনো আলেম কোনোদিন বলছে? আমি তো কোনোদিন শুনি নাই। অধিকাংশ আলেম জানে বলেও আমার আমার সন্দেহ আছে, আদৌ জানে কিনা যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব যে ওলামায়ে কেরাম দিচ্ছে, এটা অধিকাংশ আলেমরাও জানে না। এই যে মাল্টার বন্দিশালা, এখানে যে আলেমদের ত্যাগের কথা বলা আছে, একজন আলেমকে তো আমার সিলেবাসে নায়ক আকারে আনা হয় নাই, অথচ ক্ষুদিরাম পড়াইতেছে, প্রীতিলতা পড়াইতেছে, সূর্য সেন পড়াইতেছে। একটা আপাদমস্তক ক্রিমিনাল গোষ্ঠী ছিল, একদম মোদিয়া যে রাজনীতি করতেছে, যেই যেই কারণে আমরা মোদিকে অপছন্দ করি, বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি অপছন্দ করি, এক্স্যাক্টলি সেই রাজনীতি তারা করেছে। অতএব ওলামায়ে কেরামদেরও এক বিশাল হিস্টোরিক্যাল রোল আছে এবং তাদের ফেইলিওর আছে, এবং তাদের আকাবেরদের প্রবলেম হচ্ছে, এখানে মাদ্রাসার স্টুডেন্ট আছে, সমালোচনা নিতে পারে না। সেকুলার গোষ্ঠীর কাছে ছেলেমেয়েরা, ইয়াংরা কেন যায়? দিন শেষে সেকুলার গোষ্ঠীর তর্ক করা যায়, ওর সাথে দ্বিমত করা যায়, ওর সাথে ঝগড়াঝাটি করা যায়, ও ঝগড়াঝাটি অ্যালাউ করে, আর মাদ্রাসায় পিটায়। দ্বিমত কি? মানে এক মতের ভিতরে থাকলেও পিটায়, মানে একই মাযহাবের মধ্যে থাকলেও তারে পিটায়, এবং পুরো জিনিস তার সাথে একমত হইতে হবে। আর একমত হইতে হইলে তো আপনার কাছে, আপনার হুজুরের কাছে আসতে হবে কেন? হুজুর কেন দরকার? হুজুর দরকার তো দ্বিমত শেখানোর জন্য। আল্লাহ রসুল কেন দরকার ছিল? আল্লাহ চাইলে মুসা আলাইহিস সালামের মতো তখন ওহিটা কিভাবে নাজিল হয়েছে? পাহাড়ের উপর নাজিল হয়েছে না? আল্লাহ তাআলা তাহলে মুসা আলাইহিস সালামের মতো করে দিলেই তো পারতেন, হেরা গুহায় অথবা এই কাবা শরীফের ওখানে গিয়ে একটা সূরা নাজিল হয়ে যাইত, কাগজে মরুভূমির উপর লেখা থাকতো, মানুষজন গিয়ে ওখান থেকে পয়রা টোকায় নিত। মানুষ পাঠাইতে হয়েছে কেন? রসুলকে দিতে হয়েছে কেন? সাহাবী কেন বলা হয়? সোহবত কেন লাগে? অথচ আমাদের ওলামায়ে কেরামদের সোহবতে আমরা কেউ ইমপ্রেসড হই না। হ্যাঁ, সেরকম একটা অসাধারণ মানুষ, এরকম মানুষ ছিলেন, হয় না তো? তাদের কথাবার্তা, আচার আচরণ পরিবর্তন করতে হবে, তাদেরকে জনবান্ধব হইতে হবে। এটা বলার পরে দেখবেন আজকে আমাদের কওমি মাদ্রাসায় ওলামায়ে কেরাম আমারে মোটামুটি খায়া দিবে, মুরতাদের কাছাকাছি নিয়ে যাবে। ন্যূনতম কোনো বিষয় দ্বিমত তারা অ্যালাউ করে না। আমি মাঝখানে শিক্ষা ব্যবস্থা নিয়ে, মাদ্রাসা নিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি, মূল আলোচনাও ছিল না, সেইটা নিয়ে দেখলাম যে আপনার মতো একটা জাহেল লোক এই বিষয় নিয়ে কথা বলার সাহস কোথায় হয়? বুখারী শরীফ নিয়ে আপনি কথা বলতেছেন, একটা জাহেল লোক, জিন্স পরা, দাড়ি ছোট, পাঞ্জাবি জুব্বা পরে না, টুপি পরে না, কোন নামাজে আমি দেখি নাই সে টুপি পরে, মানে মন্তব্যে ছুঁয়ে গেছে আর কি। অথচ তাদের জন্য বলছি কথাগুলো। এখন আপনি যারা এতটুকু সমালোচনা নিতে পারে না, তারা আবার দেশের নেতা হইতে চায়। তাদের নাম হলো ইমাম। তারা নিজেদেরকে নিজেদেরকে ইমাম মনে করে, কিন্তু এলাকার কমিউনিটির কোনো লোক তার নেতা মনে করে না। লজ্জার ব্যাপার তো, লজ্জার ব্যাপার না আপনি আপনার ইমাম বলতেছেন, আপনারা কেউ ইমাম মনে করে না।